এই আইপিএসটা যদি কোনো প্রবলেম হয় দুই বছরের ভিতর যতবার প্রবলেম হবে আপনাকে এক টাকাও দিতে হবে না, একদম ফ্রি সার্ভিস নিতে পারবেন আমাদের এই সোলার সিস্টেম বিডি থেকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা কিন্তু আরো নতুন একটি আইপিএস নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এটা হলো লং রান ব্র্যান্ডের হাজার পঁচিশ বারোশো পঁচিশ একটি মডেলের আইপিএস। এটা কিন্তু আপনার নয়শো বিএ সাতশো বিশ ওয়াটের একটি আইপিএস। আপনারা কিছুদিন আগে আমাদের একটা ভিডিওতে দেখছেন যে আমরা এক হাজার পঞ্চাশের সাথে একটা দুইশো এম্পিয়ারের ব্যাটারি দিয়ে কিন্তু আমরা একটা প্যাকেজ দিছিলাম চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। তো এটা কিন্তু আমাদের নিচে যে আইপিএস দেখতেছেন এইটা, আর উপর যেটা দেখতেছেন এটা হলো কপার, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট কপার এবং পিওর সাইন ওয়েভ একটি আইপিএস। তো এই পিওর সাইন ওয়েভ এবং কপার এই আইপিএসটাও কিন্তু আমাদের অফারে চলে আসছে, আর এটা পাচ্ছেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি। আর এই আইপিএস এর সাথে আপনারা আসলে কি কি ব্যবহার করতে পারবেন, কম্পিউটার ব্যবহার করতে পারবেন, আপনারা যদি চান যে পাঁচ থেকে ছয়টা ফ্যান ইউজ করবেন তাও করতে পারবেন। যেহেতু এখানে সাতশো বিশ ওয়াট, আপনি চাইলে চারটা ফ্যান, একটা টিভি আর আট থেকে ছয়টা লাইট আপনি ইউজ করতে পারেন এটা একসাথে, মানে আপনি আট সাতশো বিশ ওয়াটের ভিতরে আপনাকে প্যাকেজ করে চালাইতে হবে। তো এই যে আমরা দুইশো বিশ এম্পিয়ার একটি ব্যাটারি দিচ্ছি এর সাথে প্যাকেজের সাথে, আর দিচ্ছি হলো বারোশো পঁচিশ ওয়াটের একটি আইপিএস। এই ওয়ারেন্টি কতদিন? এর ওয়ারেন্টি থাকতেছে দুই বছরের ওয়ারেন্টি। আর এই আইপিএস এ আপনি কিছু এক্সট্রা ফিচার দেওয়া আছে, এখানে ইউপিএস মোড করতে পারবেন, আইপিএস মোড করতে পারবেন, লো চার্জিং হাই চার্জিং করতে পারবেন এবং লো কাট আর হাই কাট। আমি আপনাদেরকে বলেছি লো কাটটা কততে হবে এবং আপনার হাই কাটটা কততে হবে, একদম লাস্ট কাট কততে হবে, একদম টেন পয়েন্ট ফাইভে গিয়ে আপনাকে অটো কাট করে লো ভোল্টেজে আপনাকে সিগন্যাল দিয়ে দিবে। এবং এটা ফুল চার্জ করতে কত সময় লাগবে এবং ফুল চার্জে কত ভোল্টেজ গিয়ে আপনাকে কাট করবে, এখানে এটাকে বলা হয় অটো কাট। আমাদের যতগুলো আইপিএস আছে প্রত্যেকটা আইপিএস কিন্তু অটো কাট সিস্টেম। আপনার ষোলো এম্পিয়ারে বা বারো এম্পিয়ার যখন চার্জ হবে, চার্জ হওয়ার পরে সে চোদ্দ পয়েন্ট ফাইভ এম্পিয়ার যখন চলে যাবে তখন অটোমেটিকলি কাট করে দেবে। কেন বলতেছি, এটা কিন্তু hundred percent sine wave inverter. যদি এটা এখানে স্কোয়ার ওয়েভ ইনভার্টার হইতো বা নর্মাল কোনো ইনভার্টার হইতো বা নর্মাল কোনো আইপিএস এর কোম্পানি হইতো, তাহলে কিন্তু আমরা এই গ্যারান্টিটা আপনাকে দিতে পারতাম না। কেন? এই যে অটো কাট আর লো কাট, এই লো কাটের ভিতরে আপনাকে যেটা বোঝাচ্ছিলাম যে আমাদের যদি চার্জিং এর ক্ষেত্রে যখন আপনার আমরা কারেন্টের সাথে যখন এটা যোগ করা থাকে তখন কিন্তু যখন ফুল চার্জ হওয়ার পরে স্কোয়ার আইপিএস গুলো আপনাকে এক্সট্রা একটা এম্পিয়ার ব্যাটারিতে তারা সাপ্লাই দেয়। এই এক্সট্রা এম্পিয়ারটা যদি আপনি ওয়ান এম্পিয়ার হয় বা টু এম্পিয়ার হয় তাহলে দুইশো বিশ সমান সমান দুইশো বিশ ওয়াট। তো দুইশো বিশ ওয়াট যদি আপনাকে কন্টিনিউ শুধু অযথা যদি আপনাকে সে বিদ্যুৎ বিল বাড়ায়, তো সেই জায়গা থেকে এই আইপিএস গুলোতে আপনি বিদ্যুৎ বিল সাশ্রয় করতে পারবেন এবং বিদ্যুৎ বিল কম খরচের ভিতরে আপনি এই ব্যাটারিগুলো চার্জ করতে পারবেন। তো লং রান ব্র্যান্ডের যে আইপিএস গুলো আছে এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপারের আইপিএস এবং আপনার কপার ছাড়াও আইপিএস আছে এবং পিওর কপার ছাড়াও পিওর সাইন ওয়েভ এবং কপার সহ পিওর সাইন ওয়েভ, দুইটা ইনভার্টারে কিন্তু আমাদের পিওর সাইন ওয়েভ। আপনারা যারা মিডল ক্লাস ফ্যামিলির জন্য যারা নিতে চাচ্ছেন বা ছোট আকারে যাদের সাতশো বা ছয়শো পঞ্চাশের ভিতরে যাদের লোড দরকার, আর যারা তিন ফ্যান চার ফ্যান যারা ইউজ করতে চাচ্ছেন তারা এই দুইটা আইপিএস আপনারা নিতে পারেন। আমাদের এই প্যাকেজটা থাকবে জুলাই মাসের ফুল মাস ধরে আমাদের এই প্যাকেজটা থাকবে। আর এই প্যাকেজে আমরা আপনাকে দিচ্ছি একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়ারেন্টি সহ, আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এই আইপিএসটা যদি কোনো প্রবলেম হয় দুই বছরের ভিতর যতবার প্রবলেম হবে আপনাকে এক টাকাও দিতে হবে না, একদম ফ্রি সার্ভিস নিতে পারবেন আমাদের এই সোলার সিস্টেম বিডি থেকে। দুই বছরের ভিতরে যে কোনো প্রবলেম হলে আপনারা আমাদের কাছ থেকে ওয়ারেন্টি নিতে পারবেন। প্রত্যেক যেহেতু দুই বছর আমাদের এখানে একটা ব্যাটারি কার্ড দেওয়া থাকবে, এটা ব্যাটারি ওয়ারেন্টি কার্ড। এই ব্যাটারি ওয়ারেন্টি কার্ড দুই বছরের ভিতরে যদি কোনো প্রবলেম হয়, এমন যদি হয় যে ভোল্টেজটা একদম পড়ে গেছে আর উঠতেছে না, আর দুই বছরের ভিতরে একদম ব্যাটারি বসে গেছে, তো আপনারা আমাদের কাছ থেকে এই ওয়ারেন্টি কার্ড শো করে নতুন আরেকটা ব্যাটারি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। এটা হলো অফিসিয়ালি ওয়ারেন্টি। আমরা কিন্তু আপনাদেরকে অফিসিয়ালি ওয়ারেন্টি দিচ্ছি, এখানে আলাদা কোনো আমরা ফেক ওয়ারেন্টি দিচ্ছি না। আপনারা অবশ্যই এই কার্ডটা সাথে সংগ্রহ করে নিয়ে আসবেন। আর এস সেম একই আপনারা এই ইনভার্টারের জন্য কিন্তু আপনি একটা ওয়ারেন্টি কার্ড দিচ্ছি, এটাও অফিসিয়ালি ওয়ারেন্টি থাকতেছে দুই বছরের জন্য। এই ওয়ারেন্টিতে আমরা কিন্তু আপনাকে এক টাকারও কোনো পার্টসের চার্জ নিচ্ছি না, যেহেতু এটা অথেন্টিক অফিসিয়াল সেজন্য কিন্তু আপনারা একদম ফ্রি পাচ্ছেন আমাদের কাছ থেকে। সোলার সিস্টেম বিডি লং রানের একটি ট্রাস্টেড ডিলার প্রতিষ্ঠান বলতে পারেন, এবং সোলার সিস্টেম বিডি সারা বাংলাদেশে সোলার সিস্টেমের কাজ করে এবং আইপিএস, ইউপিএস, ব্যাটারি এই ধরনের ইনভার্টারগুলো কিন্তু অ্যাভেলেবেল সোলার সিস্টেম বিডি সারা বাংলাদেশে কুরিয়ার এবং কুরিয়ার ছাড়াও আপনার হ্যান্ড ডেলিভারিতে বিক্রি করে থাকে। আপনারা যারা নিতে যাচ্ছেন যে আপনার হোম ডেলিভারি দিতে হবে, আপনাদের বাড়িতে নিয়ে যাবেন, তারা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আপনাদের ঠিকানা, ফোন নাম্বার এবং আপনি যারা রিসিভ করবে তার নাম সহ কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে আপনারা টেক্সট করে পাঠিয়ে দিবেন, আমরা এই ঠিকানা আপনাদেরকে হোম ডেলিভারি দিতে পারবো। আরো বিস্তারিত প্রোডাক্ট সম্পর্কে জানার জন্য সোলার সিস্টেম বিডির Website টা আপনারা ভিজিট করে আসবেন, W W dot solar system B D dot com. এটা আপনারা সার্চ দিলে আমাদের Website আপনাদের সামনে চলে আসবে। এখানে প্রত্যেকটা প্রাইস দেওয়া আছে, প্রত্যেকটা প্রোডাক্টের আপনার ওয়ারেন্টি দেওয়া আছে, ছোট বড় আপনার সোলার প্যানেল বলেন, সোলার হাইব্রিড ইনভার্টার বলেন, এবং অল আমরা যে কাজগুলো করে থাকি সেইগুলো যদি আপনারা দেখতে চান সেই প্রসেসিংগুলো আপনারা দেখতে পারবেন, কোথায় কাজ চলতেছে বা কোন কোন এলাকাতে আমাদের কাজ করা আছে। এই রিভিউগুলো যদি আপনারা দেখতে চান সেই রিভিউগুলো কিন্তু আমাদের Website এ থাকতেছে। চলে আসবেন আমাদের ঠিকানায়। কিভাবে আসবেন? আমাদের ঠিকানা হলো মিরপুর কাজীপাড়া মেট্রো স্টেশনের দুইশো উনআশি নম্বর পিলার থেকে জাস্ট টিএমএসএস রোড, টিএমএস ভবনের দুইটা বিল্ডিং পরেই কিন্তু আমাদের বারোশো চল্লিশ বাই পাঁচ এই ভবনে আপনারা চলে আসবেন। গুগল ট্র্যাক করে যারা চলে আসতে চান তারা সোলার সিস্টেম বিডি দিয়ে সার্চ দিলে কিন্তু আমাদের লোকেশন চলে আসবে, এই লোকেশনে চলে আসতে পারবেন আপনারা সহজেই। দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করছি, নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।